পাচারের টাকায় বিদেশে বাড়ি বিলাসে মেতেছিলেন শেখ হাসিনা সরকারের সাবেক ভূমিমন্ত্রী Saifuzzaman Chowdhury. কয়েকটি দেশে কিনেছেন অন্তত ৪২৩টি বাড়ি। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। The Minister's Millions শীর্ষক প্রতিবেদনে বলা হয়, শুধু যুক্তরাজ্যেই তার বাড়ির সংখ্যা ৩৬০। সব মিলিয়ে বিদেশে তার সম্পদের পরিমাণ ৮,০০০ কোটি টাকার বেশি।
যুক্তরাজ্যের শীর্ষ গৃহ নির্মাতা প্রতিষ্ঠান বার্কলি গ্রুপ, যাদের বানানো ঝাঁ চকচকে বাড়িগুলো কেনার সক্ষমতা অনেক মার্কিনী কিংবা ব্রিটিশদেরও নেই।
Long before the uprising, Al Jazeera's iUnit had a tip-off to investigate allegations of a hidden fortune.
সেই বার্কলি গ্রুপের বাড়িগুলোর নিয়মিত খদ্দের একজন Bangladeshi.
Chowdhury's properties are buy-to-lets, which he rents out to generate profits.
গোটা ব্রিটেনে একটি নয়, দুটি নয়, রীতিমতো ৩৬০টি বিলাসবহুল বাড়ির মালিক তিনি, যা কিনতে তার খরচ হয়েছে ৩,৮২৪ কোটি টাকার বেশি।
Then in 2022, he bought 89 homes. Our analysis shows he owned an estimated 360 homes, totaling over $250 million. We go on the trail of the minister's millions.
তিনি বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী Saifuzzaman Chowdhury. কাতার ভিত্তিক আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার এক অনুসন্ধানী প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে।
But before the upheaval, Al Jazeera was already on the trail of one of those accused.
My father was very close with Prime Minister, actually. I'm also, she's my boss.
The Minister's Millions শীর্ষক প্রতিবেদনটিতে বলা হয়, যুক্তরাজ্য ছাড়াও যুক্তরাষ্ট্রের ম্যানহাটন, new York ও নিউ জার্সিতে রয়েছে তার ৯টি flat.
He had purchased 9 luxury apartments, 5 in prime New York locations, and another 4 across the his buying.
এছাড়াও দুবাইয়ে ২০২০ সালের মধ্যে তিনি মালিক হন অন্তত ৫৪টি সম্পদের, যা গড়তে নিয়ম বহির্ভূতভাবে নামে বেনামে প্রতিষ্ঠান খুলে করেছেন অর্থ পাচার।
The minister is listed owner of a luxury.
How many properties you have in London?
I have a business here. I have a good portfolio. And I also have a portfolio in Dubai.
So, we met the minister's lawyer,
যুক্তরাজ্যে সাইফুজ্জামানের সম্পদ দেখাশোনা করেন চট্টগ্রামের রিপন মাহমুদ। তিনি সাবেক এই ভূমিমন্ত্রীর London এর আইনজীবী।
Subir Desai.
ছদ্ম পরিচয়ে সাইফুজ্জামানের ১.৫ কোটি টাকার বাড়িতে যান আল জাজিরার অনুসন্ধানী দল I unit. সেখানে তিনি নিজেই ঘুরিয়ে দেখান তার বিলাসবহুল জীবনযাপন। উটপাখি ও কুমিরের চামড়া দিয়ে তৈরি বিশেষ জুতা ছাড়া অন্য কিছু পায়ে দেন না সাবেক এই মন্ত্রী, যার এক এক জোড়ার দাম ৩,০০০ পাউন্ডের বেশি।
Would he reveal to us the secret of how he had built his vast overseas empire?
sweet কিনতেও খরচ করেন ২ থেকে ৩ হাজার পাউন্ড। দেখান গ্যারেজের কোনায় পড়ে থাকা অভিজাত রোলস রয়েলসও।
But I also bought a villa with private lagoon and everything. It's very nice.
৫ August দেশ ছেড়ে পালান প্রধানমন্ত্রী Sheikh Hasina.
He is a close confidant of the Prime Minister.
তার কিছুদিন আগেই দেশ ছাড়েন সাইফুজ্জামানও।
In 2014, he became a member of Parliament.
বর্তমানে দেশে তার সমস্ত bank account জব্দ করেছে বাংলাদেশ সরকার।
Elections loomed in Bangladesh. Chowdhury enjoyed the limelight as a leading figure in the Hasina government, promising to root out.
Ashwas Chowdhury, Channel 24।